ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী থাকলো ইন্দাস। পিস্তুত দাদার মাত্র সাড়ে তিন বছর বয়সী মেয়েকে ধর্ষণ ও সেই মুহূর্তের ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল এক কিশোরের বিরুদ্ধে। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। নির্যাতিতা ওই শিশুকন্যার পরিবার সূত্রে খবর, ঘটনার সূত্রপাত বেশ কয়েক মাস আগে। মাত্র সাড়ে তিন বছর বয়সী তাদের মেয়েকে একলা পেয়ে ধর্ষণ করে তাদেরই এক আত্মীয়। সেই সময় যৌনাঙ্গে আঘাতের বিষয়টি নজরে এলেও শিশুটি পরিবারের সদস্যদের কিছু না জানানোয় তারা সেভাবে গুরুত্ব দেননি। সম্প্রতি ওই কিশোর সেই সময়কার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। ভিডিও নজরে আসতেই সবকিছু তাদের কাছে পরিষ্কার হয় ও অভিযুক্তের বিরুদ্ধে ইন্দাস থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশের তরফে নির্দিষ্ট ধারায় মামলা করে অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলার পাশাপাশি নির্যাতিত শিশুটির মেডিকেল পরীক্ষার জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়। অভিযুক্তের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়ে নির্যাতিতা শিশুর বাবা বলেন,
আমার মেয়ের ভিডিও করেছে, হ্যাঁ ভিডিও করেছে, তা অবস্থায় ভিডিও করেছে, হ্যাঁ রেপ করেছিল। তা এর আমি এর জন্য সাজা চাই। ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে আমার ভাই, মামার ছেলে। এর জন্য আমি কঠিনতম শাস্তি চাই। ঘটনাটা ঘটেছিল তিন মাস আগে, আর আমরা এই আমরা এই জানলাম এই রিসেন্ট এই দিন পাঁচেক আগে জানলাম। আমার এক বন্ধুর ফোনে দেখেছি, দিয়ে এই অ্যাকশনটা নিয়েছি। দিয়ে সোজা থানা গেছি, দিয়ে বড়বাবুকে বললাম এই ব্যাপার, যে স্যার ধরে নিয়ে এসেছে ওকে, আমাদের ইন্দাস থানা দিয়ে এখন আছে, কঠিনতম শাস্তি হোক। তিন বছর ছ মাস বয়স বাচ্চা, আমার তিন বছর মেয়েকে ধর্ষণ করেছে, এর জন্য আমি কঠিনতম শাস্তি চাই, আমি আর কিছু চাই না। এখন একটু সুস্থ আছে, ডাক্তারবাবু দেখছে, বললো তো দশটার সময় এসে আবার দেখবে। তখন আমরা জানতে পারিনি। হ্যাঁ, অসুস্থ হইলো, ডাক্তার দেখাইলাম, ডাক্তারও কিছু বুঝতে পারেনি। পরে সমস্যা হইলো মানে অস্থান জায়গায় কেটে গেল। পরে আমরা মানে প্যাচা বস্তায় যখন প্যাচা বসতে যাই তখন জ্বালাপোড়া করে, তখন আমরা বুঝতে পারি যে এইসব কাণ্ড হয়েছে, কেটে গেছে। রাত্রে রাত্রে সাড়ে নটা ভাত খাওয়ার পর, সাড়ে নটা দশটার পর, মাস তিনের শীতকালের সময় হইলো স্যার। তখন অতটা গুরুত্ব দিই নাই। যখন রাত্রেবেলায় খেয়ে দিয়ে শুতে যাই, ওকে বলি যে তুমি বাথরুমে যাও, বাথরুম করে এসো, তখন এবারে জোর জ্বালাপোড়া করে, তারপরে আমরা দেখে এইসব দেখতে পাই। এখন ভিডিও দেখে সেটা বুঝতে পারছি। তাই যেন শাস্তি হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.